করার সুযোগ পায় এবং সেখানে আমাদের একাডেমিক বইগুলো কিন্তু তাদের কানে বাজার একটা ব্যাপার তারা নিতে পারে।
হ্যাঁ,
এর আসছিল আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে দেখেন আমাদের ঢাকা শহরগুলোতে বা শহরগুলোতে এত জ্যাম হয়, এই জ্যামে আমাদের প্রচুর সময় নষ্ট হয়ে যায়। সো আমরা যদি একাডেমিক বইগুলোকে এরকম অডিও বুকে রূপান্তর করতে পারি এবং সেই সার্ভিসটা আমাদের ছাত্রছাত্রী বা আমাদের পাঠক সমাজের মধ্যে পৌঁছে দিতে পারি, তাহলে যেটা হবে যে সে চাইলে একটা গান শোনার পরিবর্তে কিন্তু একটা বইও শুনতে পারে। সো এই এই ব্যাপারগুলো নিয়ে প্রচুর কাজ করার জায়গা আছে এবং ইনশাল্লাহ হয়তো আমরা সামনে প্রচুর কাজ করতে পারবো
একদমই তাই। এবং ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করা শুরু করব, ছোট করে হোক আমরা সমন্বিত কাজ করব।
ইনশাল্লাহ।
পুরো দেশের মানুষের মনন এবং তাদেরকে বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করা মানে হচ্ছে বিশ্ব নাগরিক হিসেবে তৈরি করা।
এক্স্যাক্টলি
ছাত্রদেরকে বিশ্ব নাগরিক হিসেবে তৈরি হওয়া খুব জরুরি। তাহলেই এই পৃথিবীতে এই যে মতের সংঘাত, দ্বন্দ্ব, সেগুলো নিশ্চয়ই কমে আসবে। ধন্যবাদ রাশেদ ভাই, আমরা এখানেই আমাদের লাইভ শেষ করতে যাচ্ছি। আপনার সাথে ভবিষ্যতে আরো অনেক কথা হবে।
ইনশাল্লাহ। দেখুন, যে কোনো একটা কাজ শুরু করাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে শুরু করলে কাজটা ফিফটি পার্সেন্ট ডান হয়ে যায়, আর বাকি ফিফটি পার্সেন্ট অ্যাক্টিভিটিসের মাধ্যমে অর্জন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
সো আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে শুরু করব এবং সেটা সুসম্পন্ন করব একটা নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে।
অনেক ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
ভাই আমি দৌড় দিলাম। ইমন ভাই এটা একটু খুলে নেন, এটা একটু খুলে নেন
হ্যাঁ হ্যাঁ।
কাটার দরকার নেই, বন্ধ।
স্যার।